আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 17/4/2025 রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বৃষ্টির কারণে আজকে পাখিটা কিছুটা কম আসছে, তারপর যেটুকু আছে একটুকু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে পাখি কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি জি জি।
বৃষ্টি মেঘলা দিনে কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই দেন না, মধু মধু মধু, হ্যাঁ।
এই যে মধু নিয়ে আসছেন নাকি? আকর্ষণ দেখছেন, অনেক সুন্দর। এই হেমায়েতপুর হাটের সেরা। এটা কিসের বাচ্চা ভাই?
এটা কোকাটেলে বেবি, সব সব কোকাটেল বেবি।
সবগুলোই ককাটেলের বেবি। বয়স কেমন?
এটি বয়স কোনোটা 20 দিন, কোনোটা 25 দিন, কোনোটা 1 মাস।
সবগুলোই তো হ্যান্ড ফিডিং আছে।
সব হ্যান্ড ফিডিং। হ্যাঁ,
মানে কয়টা মিউটেশনের বেবি আছে ভাই?
এন্ড তিনটা মিউটেশনের বেবি আছে।
তিনটা মিউটেশনের বেবি আছে। তো কোন মিউটেশনটা কেমন দাম চাচ্ছেন?
ঠিক আছে, এখানে একই এভারেজ রেট।
তাই
ঠিক আছে, এভারেজ রেট। হ্যাঁ, সব 1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
কিন্তু যেইটাই নেবেন বেবি মাত্র 1500 টাকা। দেখছেন অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ বেবিগুলোর কালারটাও দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে
যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা বাজিগারের সেট আপ, বাজিগারের বাচ্চা সহ যেটাই চাবেন পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে।
দেখছেন বেবিগুলা। তবে ফোন নাম্বারটা বলে দিন।
01722908114, সাভার।
ডেলিভারি তো দিয়ে থাকেন,
হ্যাঁ, ডেলিভারি দেওয়া থেকে সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বৃষ্টির ভিতরে তো আজকে বেচা কিনি নাই নাকি?
বৃষ্টির ভিতরে বা আজকে মোটামুটি বেচা কিনা ভালোই হইতে আছে।
তাই কি নিয়ে আসছেন আজকে? দেখি অনেক সুন্দর দুই পিস ককাটেলের বেবি আছে। এটা কি মিউটেশন বলে ককাটেল গুলা?
ভাইয়া এটা হলো তৃণমূল, এটা হলো ঘেরে।
চিনামন পাল না? এটা হচ্ছে গেরে। চিনামনটা বয়স কেমন?
এটা বয়স 26 দিন,
26 দিন। এখন একটু সময় ট্যাম করানো না?
এটা টেম করার সময় এখন। হ্যাঁ,
এখন ট্যাম করানোর সময় একবার পারফেক্ট সময়। দেখছেন চিনামনটা কত যাচ্ছেন?
1600 টাকা ভাইয়া।
1600 টাকার। ওই গ্রেগুলা
রেগুলার মাত্র 1300 টাকা পিস,
মাত্র 1300 টাকা পার পিস গেরেগুলা। তারপর কিছু বাজিগারের বাচ্চা দেখা যায়,
মাত্র 200 টাকা পার পিস। হ্যান্ড ফিডের একবার খুব টিমের জন্য খুব পারফেক্ট।
ট্যামের জন্য একবার পারফেক্ট। দেখছেন অনেক সুন্দর, মাত্র 200 টাকা পার পিস নাকি?
জি, আর একটা এই যে ফুল সেট আপ আছে
ফুল সেট আপ নিয়ে আসছে, দেখছেন সেট আপটা অনেক সুন্দর। সেট আপটা কত চান?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি জি জি, দুইটা বাচ্চা নিজেরাই খাইতে পারে।
বাচ্চা তো মোটামুটি ভালো বড় হয়ে গেছে, দুইটা বাচ্চা সবাই দেখছেন একা একাই খেতে পারে। মাত্র 1200 টাকা হলে সেট আপটা নিতে পারেন। এই জায়গায় কিছু ঘুঘু আছে, ঘুঘুগুলা কি সব রানিং?
গুগুলো সব রানিং ভাইয়া।
এগুলো কত করে পেয়ার বিক্রি করেন জোড়া?
গুগুলো আপনার 800 টাকা জোড়া, সাদাগুলো 1000 টাকা জোড়া,
সাদাগুলা 1000 টাকা জোড়া, আর এমনিগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
আর এই যে নিউডাল আছে এগুলো মাত্র 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা জোড়া,
এই জায়গায় গুলো নিলে মাত্র 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। এক পেয়ার ককাটেল আছে, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাইয়া।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটার দাম চাচ্ছে 3500, নিলে আজকের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি।
তারপর এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন?
বাজিকার গুলো রানিং, ডিম বাচ্চা করা, মাত্র 600 টাকা জোড়া আজকের জন্য।
আজকের জন্য মাত্র 600 টাকা জোড়া।
জি, 600 টাকা।
তো যেটাই নিবে 600 টাকা। এই যে তো যেটাই নেবেন মাত্র 600 টাকা। স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন।
একটা কোকড়েল আছে একবারে tame, super tame, master pair.
একবার super tame, Master pair না?
জি, এটা ফিমেল।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। কত চান এটা?
এটার দাম চাচ্ছি 3500 টাকা। এটা হাত দিয়ে ছাড়িয়ে দেবেন, ও উঠে যাবে না, কাছে থাকবে, ডাক দেবেন কাছে আই পড়বে।
তাই ডাক দিলে হাতে চলে আসে, রুমে ছেড়েও পালতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই বেশ যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর দুটি রিং নেট দেখা যায়, মাশাআল্লাহ।
নিয়ে বাচ্চা ভাই, দুটা বাচ্চা।
দুটোই বাচ্চা।
জি, এই যে মেয়ে, এটা ছেলে।
এটা কি মেয়েটা কত চান?
মেয়েটার দাম চাচ্ছি 2500, ছেলেটার দাম চাচ্ছি 3000 টাকা, মাত্র বয়স 3 মাস।
এটা 3000 টাকা, মাত্র 3 মাস।
জি, টেম করাতে পারবে।
এগুলো কি নিয়ে টেম করাতে পারবে এখন?
জি, কোথায় যায় দেখেন, ওরা হাত দিলে হাতে আসবে এবং খাবার দিলে খাবার হাতে কোনো খাবে।
কথা শিখাইতে পারবে? হ্যাঁ, তাই দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন, কারণ বৃষ্টির জন্য আজকে পাখিটা কম নিয়ে আসছে। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Location Mirpur 11 Kalshi.
হ্যাঁ,
Mobile number 01946304460।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই, অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি নিয়ে আসছেন আজকে? চমক কি নিয়ে আসছেন?
আজকে ভাই ককাটেল আছে, মিঠু বলা ককাটেল।
তাই কথা বলা ককাটেল আছে।
হ্যাঁ, মানে আমি নিজেও জানতাম না যে কথা কথা বলে। কালকে রাত্রে অফিস থেকে এসে যে এই ককাটেল খাঁচার নিচে বসে আছে, আর হাত দিলাম দেখি কামড় দিতে আসে।
তাই হ্যাঁ, তাই
পরে পাখিটারে একটু লাড়াচাড়া দিলাম, কারণ উপরে লাঠিতে উঠা দেখি মানে শীষ দিতেছে।
আমরা পাখিটা দেখি। হ্যাঁ,
পরে সামনে একটু মিঠু মিঠু বললাম, দেখি মিঠু বলে।
তাই
আমার ফোনে রেকর্ডও আছে, আপনি চাইলে রেকর্ড আলাদাভাবে শেয়ার ভাবে নিতে পারেন। এই যে এইটা,
ওইটা কথা বলে,
ওই হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার মিঠু বলে স্পষ্ট।
এটা মিঠু বলে না,
হ্যাঁ, আর এইটা শীষ দেয়, এমনি শীষ দেয়।
এটা শীষ দেয়। এটা কি দুইটা কি পেয়ার?
দোনোটাই না, দোনোটাই ছেলে পাখি।
দুইটাই ছেলে পাখি।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে 2500, এটা যাচ্ছে 3000। যেটা স্পষ্ট মিঠু বলে ওটা 3000 টাকা।
যেটা কথা বলতে পারে মিঠু বলে ওটা 3000 টাকা, আর এটা 2500 টাকা।
আর যেটা হচ্ছে এটা 2500 টাকা। এটা হচ্ছে হালকা শীষ দেয়, ওর দেখা দেখি ও আর কি শীষটা দেয়।
তাই নিচে একটি ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু,
হ্যাঁ, ঘুঘুটা ভাই চ্যানেলের মাধ্যমে যদি আসে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা হলে ঘুঘুটা নিতে পারবেন।
হ্যাঁ,
এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে মাশাআল্লাহ।
এখানে আপনার সেমি অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, তারপরে ফুল অ্যাডাল আছে। হ্যাঁ, তো যার যেটা লাগবে প্রত্যেকটাই জিনিস দেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে পাইকারি রেট বলে দিচ্ছি, কোনো দামাদামি হবে না। 200 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। পাশাপাশি একটা জিপি পাখি আছে, জিপি মেল, এটা হচ্ছে চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 600 টাকা বিক্রি হবে।
200 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পেয়ার আছে নাকি?
পেয়ার না, 200 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে।
পিস 200 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিস ওই জায়গায় বাজিগার আছে। যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে দেখাই নিলেও নিতে পারবেন।
এখানে এক জোড়া ইয়েলো কালার আছে, এই যে দেখেন,
এই যে এক জোড়া ইয়েলো কালার আছে, অনেক সুন্দর।
এই ইয়েলো কালারটা 1000 টাকা দাম চাওয়া হচ্ছে।
1000 টাকা।
হ্যাঁ, পাশাপাশি
এটা কি ফিক্সড না দামাদামি করতে পারবে?
চ্যানেলের মাধ্যমে আসলে 800 টাকা রাখা যাবে।
800 টাকা।
হ্যাঁ,
চ্যানেলের নাম বললে 800 টাকা রাখবো। অনেক সুন্দর এই পাখিগুলো। এই জায়গায় আরো দুটো
আর এখানে দুই জোড়া পাখি আছে, এক জোড়া হচ্ছে পাইট, দেখতে পাচ্ছেন সেম কালার পাইট, আর একটা হচ্ছে সাদা কালারের, এটাও সেম কালার।
হ্যাঁ,
তো এই সাদা কালারের জোড়াটা 700 টাকা চাওয়া দাম, 600 টাকা হলে বিক্রি। আর এই হ্যাঁ, আর পাইটের জোড়াটা 850 টাকা চাওয়া দাম, 700 টাকা হলে বিক্রি।
এটা 600 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। এটা 700 টাকা। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানি কেন আমি এখানে এই যে আর এক জোড়া ক্লাসিক আছে সেম কালারের, এই জোড়াটা 700 টাকা চাওয়া দাম, 500 টাকা হলে আপনার চ্যানেলটি দিয়ে দেবো।
রানিং জোড়া। হ্যাঁ, এই যে
আর এখানে রেমবো মিউটেশন এক জোড়া আছে, 800 টাকা চাওয়া দাম, 700 টাকা হলে নিতে পারবেন। নটটার মাথায় কিন্তু ঝুটি আছে, দেখুন সুন্দর।
হুম হুম,
পাশাপাশি আরো পাখি আছে, দেখা যায় এখানে দুই জোড়া পাখি আছে, একটা হলো স্পেঞ্জেল, একটা হচ্ছে ক্লাসিক। ক্লাসিকেরটা সেম কালার, স্পেঞ্জেলটাও সেম কালার। ক্লাসিকের জোড়াটা চাওয়া হচ্ছে 800 টাকা, 700 হলে নিতে পারবেন। স্পেঞ্জেল জোড়াটা চাওয়া হচ্ছে আপনার 700 টাকা, 600 টাকা হলে নিতে পারবেন।
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
এই ছিল কালেকশন.
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number 01731897747। Location Savar Enam মেডিকেলের পাশে, এসে দেখে শুনে নিয়ে যাবে, কোনো ডেলিভারি হবে না।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম শান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই টিয়া আনছি, ককাটেল আনছি, বাজিগার আনছি।
ভাই হেমায়েতপুরে ভাই আজকে টিয়া পাখি নিয়ে আসলাম ভাই, একটু দেখি টিয়াগুলো। যে অনেক সুন্দর এক সবুজ টিয়া পাখি আছে, 3 পিস। ভাই এটা কি জোড়া আছে?
হ্যাঁ ভাই, এক জোড়া আর একটা সিঙ্গেল বাচ্চা।
এক জোড়া আছে না?
হ্যাঁ,
ওই মালাওয়ালাটা এই দুইটা কি জোড়া?
এই দুটো জোড়া।
এই দুইটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ নিছি।
জিম বাচ্চা নিচে একবারও? কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 3500 টাকা।
3500 টাকা। মাত্র 3500 টাকা পেয়ার নিতে পারবেন। একবার অনেক সুন্দর দেখেন বন্টিং পেয়ারটা। তারপর নিচে আরেক পিস বাচ্চা আছে, বাচ্চাটা কেমন ভাই?
বাচ্চারা ভাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ ভাই, টেম করানো যাবে,
ট্যাম করাতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাহিরেও ছোট বাচ্চা চাইলে বা কথা বলা পাখি চাইলে পেয়ে যাবেন, যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
যে কোনো পাখি দেওয়া যাবে।
তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
এই তো আছে তো।
কই তোতাটা কই দেখি? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন মদনা তোতা আছে, যাকে বল আতা গাছের তোতা পাখি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এরা ভাই অ্যাডাল্ট।
এটা কি বাচ্চা না বড়? অ্যাডাল।
হ্যাঁ ভাই,
কেমন বয়স?
এরা ভাই 1.5 বছরের উপরে।
1.5 বছরের উপরে। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
হ্যাঁ, টেম করা, কামড় টামড় কিচ্ছু দেয় না।
কামড় দেয় না?
না,
ট্যাম করা, অনেক সুন্দর। কথা মতো শিখছে ভাই?
শীষ দেয়।
শীষ দেয়। কত চান এটা?
এরা ভাই 2500 টাকা।
2500 টাকা। দামাদামি আর সুযোগ আছে? হ্যাঁ, ফিক্স 2500 টাকা হলে নিতে পারবে।
ঠিক।
তবে ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 01629337843।
Location
Location Savar new market.
আইসা দেখেও তো নিতে পারবে,
আইসা দেখে নেওয়া যাবে, ডেলিভারি পাঠানো সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি নিয়ে আসছে ইন্ডিয়ান রিং নিয়ে। ভাই এগুলো কি প্রথমটা শিখছে নাকি?
কথা শিখছে ভাই শুধু ছেলেটা, আর এগুলা কথা শিখতেছে মানে হালকা পাতলা ক্লিয়ার আছে।
ছেলেটা কথা বলতে পারে তাই? এখনো কথা পুরো শিখে নাই, শিখতে আছে, নিয়ে শিখাইতে হবে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা কামড় দেয় না, কামড় ছাড়া একটাও ধরে কামড় দেবে না।
কিনোটাই কামড় দেয় না। হ্যাঁ, এবার দেখছেন যে ফুল টাইম মাশাআল্লাহ। এটাই
বাচ্চা যদি বাচ্চারা যেভাবে থাকে না এইভাবে থাকবে।
তাই। এটা বয়স কেমন?
6 মাস চলতেছে, আর ওই জায়গায় ওরা 4 মাস।
6 মাস। এটা কথা শিখছে না? এটা কথা শিখে নাই।
এটা শিখছে কিন্তু ক্লিয়ার না, পুরোপুরি না।
এটা কত চাচ্ছেন?
এটা যা শিখাইবো তা শিখাইতে পারবো। এরা ভাই চাইতেছে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
হ্যাঁ, সুপার ট্যাম। হ্যাঁ, 100 টাকা পিস।
সুপার টাইম একদম 4000 টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় আরো বেশ কিছু আছে 2 পিস, এগুলো কত করে বিক্রি করবেন?
এটা ভাই জোড়া, ভাই জোড়াটা ভাই 6000 টাকা চাইতেছে।
জোড়াটা কত চান? 6000 টাকা। দামাদামি করতে পারবে?
এটা সারাদিন ছাড়া থাকে,
দামাদামি করতে পারবে না ফিক্স?
5000 হলে দিয়ে দিন ভাই লাস্ট।
5000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর প্যাকেট, দুইটাই ট্যাম করা।
এটা ট্যাম করা, দোনোটাই ট্যাম করা।
আসসালামু আলাইকুম ফুরকান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
ভাইয়ের হাতে এক পিস ট্যাম করা পাখি দেখা যাবে, কি পাখি?
এটা ভাই ইয়ে আছে আপনার পিস পেস আছে, lutino piece face, tame size baby.
lutino piece Piece না?
জি বেবি।
অনেক সুন্দর এই পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন বয়স এটার?
এটার বয়স আপনার 35 দিন।
35 দিন।
জি, একা একা খেতে পারে অল্প কিছু।
একা একা খেতে পারে? অল্প কিছু। কত চান এটা?
এটা দাম চাইতেছি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
চাওয়া দাম 2500, দামাদামের অপশন।
আরো আছে অন্য অন্য দিয়ে, অন্য অন্য আছে, ককাটেলের বাচ্চাও আছে।
তাই আমরা একটু বাজিগার গুলো দেখে নিয়ে আসি। অনেক সুন্দর এক পেয়ার বাজিগার আছে, এটা কি বাজিগার?
এটা ভাই লুটিনো ডিএফ বলে, Pair, master pair.
এটা কি পেয়ার? কত চান এই পেয়ারটা?
পেয়ারটা হচ্ছে দাম চাইতেছি 1100 টাকা, নিলে একদম 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা। এই জায়গায় ইউজ পরিমাণ কিছু বাজিগার আছে, এগুলো কত থেকে কত পর্যন্ত?
জি, এই জায়গায় 800 টাকা আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, 1500 টাকা আছে, 2000 টাকা আছে। এটা মিউটেশন, বিভিন্ন মিউটেশন আছে, যেমন লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, রেইনবো আছে,
বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। দেখছেন প্রচুর বাজিগার আছে।
নিতে পারবেন, সমস্যা নাই।
অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে ভাই, lutino, এটা কি running pair?
ভাই এটা লুটিনো ভাই, cockatiel running pair, master pair.
Master pair. এই পেয়ারটা কত চাচ্ছেন?
জি, এই পেয়ারটা চাচ্ছি 6500, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
একটা নিচে আরো দুই পিস পাখি আছে,
নিচে আছে একটা আপনার হোয়াইট ফেস আছে, একটা গেরে নর আছে, এটা চাচ্ছি 5500 টাকা, সবই মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার। নিচে আরো আছে
জি, গেরে জোড়াটা 5000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে এটাও দামাদামি করে নিতে পারবে, সমস্যা নাই।
এই জায়গায়। আর সিঙ্গেল এক পিস,
আর সিঙ্গেলে ভিপাইট আছে একটা, এটা চাচ্ছি আপনার 4000 টাকা, এটাও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তো আলোচনা সাপেক্ষে।
জি,
তো অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে, ডায়মন্ড আপ আছে ভাই,
এই জায়গায় ডায়মন্ড আপ আছে, তারপর আপনার পিন্স আছে, বেঙ্গুলি আছে।
ডায়মন্ড আপ গুলো কত করে?
ডায়মন্ড আপ গুলা মাস্টার পেয়ার যেগুলো আছে সিলভার, এগুলা ডাইরেক্ট 1200 টাকা করে রাখা যাবে। আর এর টাকাটা যা চাওয়া দাম 2500 টাকা।
আর ওই
আর আপনার আছে পিন্স আছে, পিন্স জোড়াটা চাচ্ছি 1000 টাকা, 1000 টাকা জোড়া।
প্রিন্স গুলো 1000 টাকা।
এই যে এক জোড়া টেস্টেড প্রিন্স আছে, আর একটা জেব্রা প্রিন্স আছে জোড়া।
অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, নিচে এই জায়গায় আরো বেশ কিছু ককাটেল আছে ভাই,
হ্যাঁ, বেশ কিছু ককাটেল আছে এই জায়গায় ট্যাম করা, এগুলা সবগুলা ট্যাম, কিছু খায় অল্প কিছু, এক বেলা হ্যান্ড ফিট করতেছি, এগুলা নিজে নিজে খেতে পারে, অল্প কিছু খাইতেছে।
এগুলো সবগুলো টেম। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলা চাওয়া হলো দাম চাচ্ছি আপনার 2500 টাকা পার পিস, পার পিস।
2500 টাকা পার পিস।
জি হ্যাঁ, দামাদামির সুযোগ আছে, সমস্যা নাই।
দামাদামির সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে। এই জায়গায় আরো বেশ কিছু লাভ বাট আছে।
এই জায়গায় জোড়া আছে 4000 টাকা জোড়া আছে, 4500 আছে, 5 আছে, 5.5 আছে, 6 আছে, 6.5 আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
তাহলে কয়টা একটা কয়টা পর্যন্ত আছে? হাইস্ট কয়টা?
আচ্ছা, 4000 টাকাতে শুরু করে 6500 পর্যন্ত পেয়ার আছে,
অনেক সুন্দর সুন্দর, এগুলো সবগুলোই কি রানিং?
সবই রানিং মাস্টার পেয়ার।
সবগুলোই রানিং। তারপর নিচে জাবা পাখি আছে,
হ্যাঁ, জাবা পাখি আছে, এটা 2200 টাকা পেয়ার চাওয়া, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চাওয়া দাম 2200 টাকা, আলোচনা সাপেক্ষে দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি হ্যাঁ, ঘুঘু 800 টাকা, 1000 টাকা জোড়া।
ঘুঘু আছে ভাই, ঘুঘু গুলো কত? 1000 টাকা জোড়া ঘুঘু,
হ্যাঁ, 1000 টাকা, 800 টাকা জোড়া, এটা 6500।
1000 থেকে 800 টাকা জোড়া হলে ঘুঘুগুলো নিতে পারবে। ফোন নাম্বার আর লোকেশন?
আমার লোকেশন সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
ধন্যবাদ।